নাই। এটার জন্য মানুষকে রুগী নিয়ে দৌড়াতে হয়, রুগী রাস্তা মারা যায়, সব ব্যবস্থা ঢাকাতে। প্রদেশ হলে এগুলো প্রদেশে চলে যাবে, মানুষের দৌড়াইতে হবে না, তারা সেখান থেকে ভোগ করবে। দ্বিতীয় হলো যে হাইকোর্ট, হাইকোর্ট করার জন্য মানুষকে এখন রংপুর, দিনাজপুর থেকে ঢাকা এসে হোটেল ভাড়া দিয়ে 3-4 দিন থেকে সারা বছর হাইকোর্ট করতে হয়। এই হাইকোর্টটা ডিসেন্ট্রালাইজ হয়ে যখন চলে যাবে প্রদেশে, তখন ওই রংপুরের লোক রংপুরেই হাইকোর্ট করবে, রাজশাহীর লোক রাজশাহী করবে, তাদেরকে ঢাকা আসতে হবে না। তারপর আসে শিক্ষা, চাকরি, যে কোনো শিক্ষার ব্যবস্থা কি এখানে আছে? আপনার এখানে বড় বড় স্কুল, ভালো ভালো স্কুল আছে, বিভিন্ন প্রদেশগুলো, বিভাগগুলোতে, জেলাগুলোতে নাই। এইটা ডিসেন্ট্রালাইজ হয়ে শিক্ষা ব্যবস্থা ঠিক একই ধরনের শিক্ষা ব্যবস্থা চলে যাবে প্রদেশে। সেখানে থাইকা সেখানকার লোক সেখানে এখন টাকার অভাবে ওইখানে লোক আসতে পারে না, সামান্য কিছু আসে। চাকরির জন্য ওইখানে জেলা রংপুরে কোনো ব্যবস্থা নাই, এই চাকরি খোঁজার জন্য চলে আসতো এখানে। আপনি আজকে দেখেন ঢাকা শহরে লক্ষ লক্ষ রিক্সাওয়ালা, সমস্ত ম্যাক্সিমাম রংপুর থেকে বিভিন্ন জায়গায়। কেন? ওই চাকরির কোনো ব্যবস্থা নাই, দৌড়ে এখানে আসতে হয়। তাই আমরা মনে করি যে প্রাদেশিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে যদি এটা বিকেন্দ্রীকরণ হয়ে যায়, প্রাদেশিক সরকার হয়ে যায়, তাহলে সমস্ত সুযোগ সুবিধাগুলো মানুষের দোরগোড়ায় চলে যাবে, সেখান থেকে ভোগ করবে। পাশাপাশি একটা কথা বলে আমি শেষ করব, প্রদেশ শুধু বাংলাদেশে না, আমাদের আশেপাশে যে দেশগুলো আছে সারা বিশ্বে সব জায়গায় আছে, এবং প্রাদেশিক ব্যবস্থার মাধ্যমেই কিন্তু সারা ওয়ার্ল্ডের সমস্ত দেশগুলি পরিচালিত হচ্ছে। পাকিস্তানের প্রদেশ, ভারতের প্রদেশ, নেপালের প্রদেশ, ভুটানের প্রদেশ, বাংলার প্রদেশ, সব জায়গায় প্রদেশ। ধন্যবাদ আপনাদের।
পার্লামেন্টে উচ্চকক্ষ।